মানব সম্পদ রক্ষায় সবার আগে তামাকের ব্যবহার নিয়ন্ত্রণের তাগিদ দিয়েছেন বিশিষ্টজনেরা। এই জন্য তামাক নিয়ন্ত্রণ আইন শক্তিশালী করার ওপর জোর দিয়েছেন তারা। রাজধানীতে গোলটেবিল আলোচনায় বক্তারা বলেছেন, তামাক পণ্য থেকে রাজস্ব আয় হলেও টেকসই উন্নয়নে প্রায় সবগুলো লক্ষ্যমাত্রা অর্জনে বাধা সৃষ্টি করে তামাক। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বর্তমানে দেশে মোট মৃত্যুর ৭১ শতাংশই ঘটে হৃদরোগ ও ক্যান্সারসহ বিভিন্ন অসংক্রামক রোগে, যার অন্যতম প্রধান কারণ তামাক। এ সংক্রান্ত বিভিন্ন গবেষণায় দেখা গেছে, তামাকের ব্যবহারে প্রতিদিন গড়ে মৃত্যু হচ্ছে ৪৪২ জনের।
কোথাও বলি, যেমন গত বছর বোধহয় আমি মনে করি যে যারা চিকিৎসক আছেন তারা প্রত্যেকে যদি এরকম
প্রাইমারি স্কুল থাকতে গাঁজা শুরু করছি।
প্রাইমারি স্কুলে থাকতে উনি শুরু করেছে।
হ্যাঁ, বিড়ি সিগারেট খাইছি, খাইয়া পরে বন্ধ করছি। মানে ক্যান্সার যখন ধরা পড়ছে তখন থেকে বন্ধ হয়েছে।
তামাকমুক্ত প্রজন্ম আইন শক্তিশালীকরণে নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় বক্তারা বলেন, কর্মক্ষেত্র, গণপরিবহন ও বাড়িসহ সব জায়গায় পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছেন নারীরা।
উৎপাদন, উৎপন্ন, উদ্গীরণ এবং উচ্ছিষ্ট, এই চারটা যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু আমরা তামাক কোম্পানিকে আঘাত করতে পারবো এই 6টি পয়েন্টস দিয়ে।
বিভিন্ন দেশে সচেতনতামূলক পদক্ষেপ তুলে ধরে তামাক নিয়ন্ত্রণ আইন শক্তিশালী করতে অংশীজনদের মতামত নেওয়ার আহ্বান জানান বক্তারা।
তরুণের প্রতি যে আমাদের এক ধরনের আস্থা রাখছি, তাদের উপর ফোকাস করছি, সেটা তো অন্তঃসার শূন্য হচ্ছে। তাহলে অর্থ উপদেষ্টাকে বলছি, আপনারা এই কমিটি প্রধান হিসাবে আপনারও কিন্তু সুযোগ আছে অন্তর্বর্তীকালীন সরকারের অংশ এবং প্রয়োজনে এই যে সিগনেচার রিফর্ম অ্যাচিভমেন্ট সার্বিক বিবেচনা করে করার একটা সুযোগ আছে, এই সুযোগটা আপনি গ্রহণ করবেন।
বৃহত্তর স্বার্থে আইন প্রণয়নে তামাক কোম্পানির হস্তক্ষেপ মুক্ত হয়ে কাজ করার আহ্বান জানানো হয়েছে গোলটেবিল আলোচনায়। Mithila Naznin, Channel I, Dhaka.